দেখো বন্ধুরা, আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি, লালবাগান পাদ্রিপাড়ার প্যান্ডেল, যেখানে দেখা যাচ্ছে দেখো কিউআর কোডে, মানে উপরে ছবিটা দেখা যাচ্ছে, আর এখানে দেখো পাখিটা কি সুন্দর, কিউআর কোড স্ক্যান করে এটা দেখাচ্ছে, কি ভালো করেছে প্যান্ডেলটা। তো চলো আবার দেখাই, পরপর যাই। ওভারঅল প্যান্ডেলের থিমটা খুবই সুন্দর করেছে, যেখানেই স্ক্যান করছি সেগুলোই দেখাচ্ছে। এই দেখো, এই দেখো, এই যে, এই যে এটাকে স্ক্যান করো,
স্ক্যান করা আছে, এখন আর করতে হবে না, নমস্কার করতে হবে।
এই দেখো কি দেখা যাচ্ছে। দেখো ওখানে ছবিটা দেখা যাচ্ছে, বাট ফোনে দেখো, ফোনে কি দেখাচ্ছে।
এই যে
হ্যাঁ চলো পরে প্রত্যেকটা দেখাবে, চলো প্রত্যেকটা দেখায়। এই দেখো ওইখানে দেখো ছবিটা স্তব্ধ রয়েছে, আর এখানটায় দেখো, এই যে এখানটায় দেখতে পাচ্ছ, দেখো এই দেখো প্রত্যেকটায়, এই দেখো স্ক্যান করছে আর দেখা যাচ্ছে।
স্ক্যান করবে তারপরে
এই দেখো, এই দেখো, এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, এই তো।
ছবিটা দেখো, সিঙ্গেলটা
আর এই দেখো ছবিটা এক জায়গায় রয়েছে। চলো পরেরটা, এই দেখো,
দেখা যাচ্ছে।
এই দেখো, এই দেখো, ওপরেরটা আসবে।
হ্যাঁ সব এই যে ভোলে বাবাকে নমস্কার করছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, কি সুন্দর, কি সুন্দর। এই দেখো, এই দেখো, এটা হেভি।
এইটা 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 হেভি।
এটা দেখো, বাইরেরটা দেখো আর ভেতরেরটা দেখো, অসাধারণ সুন্দর করেছে, সত্যি সত্যি। তো এইরকমই পুরো প্যান্ডেলটা এরকম সেম করেছে, প্রত্যেকটা কিউআর স্ক্যান করে দেখা যাচ্ছে।
প্যান্ডেলটা
খুবই সুন্দর, খুবই সুন্দর প্যান্ডেলটা করেছে ওভারঅল, প্রত্যেকটা এরকম ভাবে দেখা যাচ্ছে।
এই সিঁদুরের কৌটোটা, সিঁদুরের কৌটোটা, তারপর ঠাকুরটাকে
করতে পারছেন? গুগল স্ক্যান করুন, গুগল স্ক্যান। না না, ওটা নয়, ওটা নয়, ওটা দিয়ে হবে না।
এই দেখো সিঁদুরের কৌটোটা দেখো জাস্ট, দেখো এই দেখো সিঁদুরের কৌটোটা,
আমি দেখিয়েছি, আপনি দেখেছেন ভিডিও? দেখেছেন? ওটা মাইন্ড ব্যাকে যান, পুরো ব্যাকে যান,
খুবই সুন্দর, খুবই সুন্দর জাস্ট।
এই দেখো, এগুলো তোল,
আর এই যে, আর এইটা দেখো, আর এই দেখো, এই দেখো,
ব্যাকে যান, আমি বলে দিচ্ছি, এই জন্য তো করে দিচ্ছি আপনাকে।
সব কটা করে দাও, সব কটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওইদিকে, এদিকে, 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 এদিকে।
ব্যাকে যান পুরো।
এটা হবে না, এটা কিছুই না।
এটা নর্মাল, এটা জাস্ট নর্মাল। এটা এই দেখো,
তোমার দাদা
এই দেখো, এই দেখো, এই দেখো, পাশের ছবিটা দেখো আর ফোনটা দেখো, বুঝতে পারবে তোমরা তফাৎটা।
ও যে আসবে দেখা যায়। এইটা দেখো, এটা দেখো, এটা দেখো, ওটা দেখো। জুম করলেই তো হয়ে যাবে তোমার। ওটা জুম করো। হ্যাঁ, এমনি আছে তো।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, আর পাশেরটা দেখো, আর এই দেখো কতটা বোঝা যাচ্ছে।
আমারটা জুম করে ধরো, তাহলেই তো।
তো ওভারঅল প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। তো চলো এবার, আর এইটা দেখো, এইটা দেখতে পাচ্ছ, আর এইটা দেখো, দেখো বিড়ালটা কিরকম লাফাচ্ছে।
বিড়ালটা লাফাচ্ছে ওখানে, ফাঁকা ফাঁকা, বিড়ালটা লাফাচ্ছে।
যা সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর প্যান্ডেলটা। তো চলো এবার দেখাই মাকে, যে জগদ্ধাত্রী মায়ের মূর্তিটাকে এত সুন্দর করেছে, মায়ের মুখটাও। প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর করেছে।
ওটাও খুব সুন্দর, মিষ্টি।